তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে যে সিনেমাটার নাম হচ্ছে কোবরা, যেটা রিলিজ হয়েছিল 1989-এ। সিনেমাটা একটা পুরনো সেই ধাঁচের সিনেমা, যেখানে আমরা দেখতে পাই যে সাপ কীভাবে প্রতিশোধ নিচ্ছে, সাপের প্রতিশোধ নেওয়ার কারণ কী, সাপের সাথে কোনো একটা খারাপ হয়েছিল। তো এরকম ধরনের একটা সিনেমা হচ্ছে কোবরা। তো সত্যি কথা বলছি, এখনকার মানুষজন যারা এতটা পরিবেশকে এগিয়ে রয়েছে, তারা কি এই বিষয়টা বিশ্বাস করবে? তো এখনকার যারা অডিয়েন্স রয়েছে তার ক্ষেত্রে কিন্তু এই ছবিটা অনেকটা গ্রাহ্য নাও হতে পারে। বাট একটা সময় ছিল যে সময় কিন্তু মানুষজন অত শত বুঝতো না কোথায় কী হতো না হতো, অত শত মানুষ বুঝতো না। সেই সময় মানুষজন যাই দেখতো সিনেমাতে, ভগবান ভূত যাই সিনেমা আসতো, সেগুলো কিন্তু তারা মনের সহকারে আনন্দ সহকারে দেখতো। সেরকম একটা সিনেমা নাম হচ্ছে কোবরা, যেটা রিলিজ হয়েছিল 1989-এ। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছিল হচ্ছে ই আর রহমান। এবং অবশ্যই আমরা যদি কথা বলি অভিনয়ের কথা, অভিনয় করেছিলেন হচ্ছে সোহেল চৌধুরী, অঞ্জু ঘোষ এবং মান্না। এবং অঞ্জু ঘোষের সেই সময় কিন্তু একটা বিরাট বাজার ছিল। আমি সেই সময়ের কথা বলছি, 1985 থেকে 95 এই টাইমটার কথা বলছি। সেই সময় কিন্তু অঞ্জু ঘোষের বিশাল একটা বড় বাজার, এপার বাংলায় বলি বা ওপার বাংলায় বলি, সমস্ত জায়গাতে তার কিন্তু একটা পপুলারিটি অন্যরকম ছিল। তো এই সিনেমাটা নিয়ে এখন আলোচনা করব। তো সিনেমাটার বিষয়ে যাওয়ার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শুরু করছি ভিডিও। তো ভিডিওটার গল্পের বিষয়ে যাওয়ার আগে সিনেমাতে পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করছে সেই বিষয়ে কথা বলি। পরিচালক হিসেবে কাজ করছেন ই আর রহমান, ই আর খান। চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন ই আর খান। কাহিনী লিখেছেন ই আর খান। সংলাপের কথা বললে সংলাপেরও কাজ করছেন হচ্ছে ই আর খান। সঙ্গীত পরিচালকের কথা বললে সঙ্গীত পরিচালকের কাজ করছেন আলম খান। গীতিকার হিসেবে কাজ করেছেন যে মনিরুজ্জামান মনির। এডিটিংয়ের কথা বললে এডিটিং হিসেবে কাজ করেছেন মুজিবুর রহমান দুলু। এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন সোহেল চৌধুরী, অঞ্জু ঘোষ, মান্না, ফারহানা খলিল এবং ববি সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে আমি কথা বলি, এই সিনেমাটা একটা পুরোপুরি সেই আউট অ্যান্ড আউট সাপের যা ঠাকুরের ছবি বলতে যেগুলো বোঝানো হতো আগে পুরোনো দিনের রাজারা, তারা কি ভগবানে বিশ্বাস করতো, সাপ ছিল, সাপের একটা নাগিন ছিল, তার বরকে মেরে দেওয়া হচ্ছে, এই যে তারপর তার একটা রাগ হচ্ছে, প্রতিশোধ, এই ধরনের গল্প হচ্ছে সিনেমাটার মধ্যে রয়েছে। তো সিনেমাটা আমার কাছে, আমি যেহেতু এখন রিভিউ করছি সেই কারণে আমার কাছে সিনেমাটা ঠিকঠাক লেগেছে। জানি না অনেকের পুরোনো দিনে যারা লোক রয়েছে তার কাছে কিন্তু সিনেমাটা নাও ভালো লাগতে পারে, বা অনেকের কাছে ভালোও লাগতে, নতুন দিনে যারা লোক রয়েছে বা পুরোনো দিনে যারা রয়েছে তার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। তো ওভারঅল একটা কথা বলবো যে সিনেমাটা যদি দেখতে তোমাদের খুবই ইচ্ছা করে বা এই ধরনের সিনেমা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।